অঞ্জিষ্ণু কই বলে দাও তো।
দাও
নাও।
লঙ্কা আমি দেখতে পেয়ে গেছি।
লঙ্কা, গোটা লঙ্কা, পাপরিকা।
এই দেখ
ও পাপরিকা না, সেই কাঁচা লঙ্কাটা ফ্লেভার দিয়ে।
কাঁচা লঙ্কা কোথায় পাবো?
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। আপনারা কিন্তু খাদ্যরসিক বাঙালির, অর্থাৎ আমাদের যে বাঙালি গ্রুপটা আছে সেই গ্রুপে কিন্তু অনেক রকম পিকনিক দেখেছেন, যেমন ঝালমুড়ি পিকনিক, গ্রিল পার্টি, তাছাড়া রবিবারে গিয়ে পিকনিক, এরকম অনেক পিকনিক দেখেছেন। কিন্তু এবারটা একটু আলাদা, কারণ 18 জন বাঙালি মিলে এই প্রথমবার আমরা চলে এসেছি হচ্ছে hiking ট্রিপে। কোথায় কি কীরকম হয়েছে, কোথায় থেকেছি, এগুলো জানতে হলে সাথে থাকতে হবে আর ব্লগ দেখতে হবে।
ইন্ট্রোটা শুনে খানিকটা আশা করি আপনারা আন্দাজ করতে পেরেছেন। চলুন বন্ধুরা, এবার তাহলে পুরো গল্পটা শুরু করি। গল্পের সূত্রপাত হয়েছিল 2 মাস আগের থেকেই। অতৃপন বলেছিল কটেজ বুক করার জন্য। এবার এই কটেজ হলো উৎপল যে ইউনিভার্সিটিতে কাজ করে সেই ইউনিভার্সিটির, আর এটা আছে হচ্ছে Czech Republic আর পোল্যান্ড বর্ডারের কাছে। তো এই কটেজেই 2 রাত থাকার প্ল্যান হলো আমাদের সবার। শুক্রবার দিন বেরোনো হবে আর রবিবার দিন ফেরা। সেই মতো উৎপল বুকিং প্রসিজিওর দেখতে লাগলো। সবার আগে ঠিক হলো আমরা টোটাল 18 জন যাব, যার জন্য বড় কটেজ বুক করা হবে। আসলে এখানেই আরেকটা আছে ইউনিভার্সিটির, সেটা হলো ছোট কটেজ, কিন্তু আমরা যেহেতু এতজন মিলে আছি তো উৎপল কী করেছিল, পুরো কটেজটাই বুক করে রেখেছিল। তো আমাদের এই কটেজে থাকার, মানে 2 রাতের যে থাকার ব্যবস্থা করা হয়েছিল, তার জন্য মাথা পিছু পড়েছিল হচ্ছে 290 চেক ক্রাউন্স, যা ওই ইন্ডিয়ান মানিতে প্রায় ধরুন 1000 টাকার একটু বেশি। থাকার ব্যবস্থা তো চলে গেল বন্ধুরা। প্রথম পর্বে ছিল হচ্ছে কবে যাওয়া হবে, কজন যাবে আর পুরো থাকার বন্দোবস্ত। তো সেই জায়গাটা যখন ফাইনালাইজ হয়ে গেল, দ্বিতীয় ভাগ আর সবথেকে গুরুত্বপূর্ণ ভাগ, সেটা হলো হচ্ছে খাওয়া দাওয়া। সেখানে এলো। এমনিতেই আমাদের গ্রুপের নাম হচ্ছে খাদ্যরসিক প্রবাসী বাঙালি, সুতরাং খাওয়া দাওয়া যদি জম্পেশ না হয় তাহলে কি জমে ব্যাপারটা? তো সেটা কি হয়েছিল সেটা আস্তে আস্তে আপনারা ব্লগ দেখতেই বুঝতে পারবেন মেনুতে কী ছিল। কিন্তু তার আগে গল্পটা হচ্ছে যে এই মেনুটা ঠিক হওয়ার পরেই প্রায় আমাদের ঘুরতে যাওয়ার আগের 5 দিন, মানে 5 দিন আগেই সব ছেলেরা মিলে বাজার সেরে ফেলেছিল।
দেখতে দেখতে যাওয়ার দিন 19শে জুলাই শুক্রবার দিন কাছে চলে এলো। শুক্রবার সকালবেলা আমরা বেরিয়ে পড়লাম। আমরা বলতে আমি, শ্রীকান্তদা আর উৎপল। আমরা আসলে সবাই একসাথে যাইনি, আমরা তিনজন আগে গেছি, তারপর এসছে হচ্ছে বিশ্বদা, কামিলা, আর তারপর বাকিরা। এরকম ভাগে ভাগে আমরা সবাই একসাথে এসছিলাম। তো যেটা বলছিলাম বন্ধুরা, শুক্রবার দিন সকাল 9টায় বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম। পৌঁছালাম চার্নিমোস্ত মেট্রো স্টপেজে। ওখান থেকে 900 নম্বর বাস ধরে পৌঁছালাম হারাহবে। পাক্কা 2.5 ঘন্টা লেগেছিল। 10:30টায় বাসে চেপেছি, নেমেছি 12:30টায়। মাথা পিছু 196 ক্রোনসের মতো লেগেছিল, যা ইন্ডিয়ান মানিতে প্রায় আপনি 700 টাকার কাছেই ধরে রাখুন। তো প্রসঙ্গত একটা কথা বলে রাখা ভালো, যদি এরকম দূরপাল্লা মানে 2-2.5 ঘন্টায় যদি আপনারা ট্রাভেল করেন, বাসের টিকিট আগের থেকে কেটে রাখলে, রিজার্ভ করে রাখলে তাহলে সুবিধা হয়। না হলে কি বলুন তো, সবাই যারা রিজার্ভেশন আছে তারা আগে বসে পড়বে, আপনাদের সেই পিছনে বসতে হবে। আপনারা যদি কাপল যান তাহলে একসাথে বসতে পারবেন না, বা যদি গ্রুপ অনেক বড় হয় তাহলে একসাথে বসা যাবে না, মানে খাপছাড়া খাপছাড়া হয়ে থাকতে হবে। ওই জন্য বেটার লাইন অ্যাভয়েড করার জন্য বা এই রকম সিচুয়েশান অ্যাভয়েড করার জন্য আগে টিকিট কেটে রাখতে। idos.cz এর যে অ্যাপটা আছে ওখান থেকে আপনারা যে কোনো ট্রেন বাসের টিকিট কাটতে পারবেন। হ্যাঁ, তো যেটা বলছি, হারাহবে নামার পর আমাদের যে সেকেন্ড বাসটা ছিল সেটা ঠিক 40 মিনিট পরেই ছিল, কিন্তু ওই বাসটা আমরা ধরিনি। সেটা কেন ধরিনি সেটা আমি ব্লগের একদম মানে এই ব্লগে না, এর তো অনেক কটা পার্ট আসবে, তো লাস্ট পার্টে বলবো। আপাতত এর পরের যে বাসটা আছে সেই বাসটা আমরা ধরেছিলাম। তো এর পরের বাসটা 2:15-তে ছিল। ওই বাসটা ধরে আমরা লাস্ট স্টপেজ হোটেল ফিটফানে নামলাম। ওখান থেকে বেশি দূরে না, 5 মিনিট লাগলো আমাদের ওখানে লাস্ট স্টপেজে নামতে। এরপরই এখান থেকে আসল যাত্রা মানে hiking শুরু হবে। আর আমাদের ফার্স্ট টাইম হচ্ছে এই হাইকিংয়ের অভিজ্ঞতা। প্রথমেই আমি ব্লগে বলেছি এটা hiking trip. তো এখান থেকেই আমাদের প্রায় 1.5 ঘন্টার মতো hiking করে গন্তব্যে পৌঁছাতে হবে। প্রায় আমরা 3.8 কিলোমিটার হেঁটে উঠেছিলাম, কিন্তু কষ্ট এই কারণেই হয়েছে, এটা ধরুন সমতল রাস্তা যদি হয়, নিচের রাস্তা যদি হয় তাহলে 4-5 কিলোমিটার হাঁটা কোনো ব্যাপার না, শারীরিক সেরকম কোনো কষ্টই হবে না। কিন্তু যেহেতু এটা পাহাড়ে ওঠা, আপনারা ফিল করতে পারবেন যে আস্তে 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 উঁচুতে উঠছি। তো ওই জন্যই এই 3.5 কিলোমিটারটা যেখানে নর্মালি প্রায় 20-25 মিনিট লাগে সমতলে, সেখানে এটাই হয়ে গেছিলো প্রায় 1.5 ঘন্টা। আর তাছাড়া আমাদের প্রথম অভিজ্ঞতা, মানে কি বলবো, অভিজ্ঞতাটা ভালোও ছিল, কিন্তু একটু এই শরীরকে কষ্ট, মানে যেহেতু অভিজ্ঞতা প্রথম বলে শারীরিক কষ্ট একটু হয়েছিল। সমতল ভূমি থেকে প্রায় আমরা উঠেছিলাম হচ্ছে 973 মিটারের কাছায়, আর আমাদের যে এলিভেশন ছিল সেটা প্রায় 249 মিটার। মানে আস্তে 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 উপরে উঠছি। সে আমার বারবার মনে পড়ছিল জিমে ট্রেডমিল করতে করতে মাঝে মাঝে যখন এলিভেশন দেওয়া হয় কীরকম উঠে পড়ে না, ঠিক ওই রকম। তো 1.5 ঘন্টা পর আমরা ফাইনালি রুচিচকি বলে একটা জায়গায় পৌঁছালাম, যেটা হচ্ছে ওই কটেজের নিয়ারেস্ট স্টপ। আর ওখানে একটা ছোট্ট রেস্টুরেন্ট আছে। ওই ছোট্ট রেস্টুরেন্টে আমরা 15 মিনিটের মতো প্রায় বসেছিলাম, বসে শরবত টরবত খেয়েছিলাম। তখন আবার শরীরটা ভীষণ ভাল লেগেছিলো, কারণ আমরা তো একেবারে একটানা উঠেছি, একটুও কোনো রেস্ট নিইনি, তাই ওখানে বসে একটু ঠান্ডা শরবত খাওয়ার জন্য শরীর খুবই ভালো লাগছিল। এবার ব্যাপারটা হচ্ছে, তারপর আমি ভাবছিলাম যে না, এটা আবার খাওয়া হলো, আবার hiking শুরু হবে। কিন্তু শ্রীকান্তদা বললো এখান থেকে কাছেই, এবার এখান থেকে ডাউনে নামতে হবে, জাস্ট আর 5-6 মিনিট। উফ, এটা শুনেই শান্তি। ফাইনালি রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যখন নিচে নেমে কটেজটা দেখতে পেলাম, তখন সত্যি মানে একটা কি বলে না, প্রাণ ফিরে পাওয়ার মতো যে ফাইনালি পেলাম। আর সব থেকে বেশি আনন্দ হয়েছিল কটেজের সামনে যে ভিউটা আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই ভিউটা যখন দেখলাম তখন মনে হলো সমস্ত ক্লান্তি আর কিছুই না, মানে এই ক্লান্তির জন্য এই ভিউটা যেটা পেয়েছি সেটা কাইন্ড অফ রিওয়ার্ড। ভীষণ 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 ভালো লেগেছিল।
না।
এই কটেজে কিন্তু কোনো কেয়ারটেকার নেই বন্ধুরা। যাওয়ার আগের দিন উৎপল ইউনিভার্সিটি থেকে কটেজের চাবি নিয়ে নিয়েছিল। আর এই কটেজে থাকার জন্য অনেক নিয়মকানুন আছে, সেই নিয়মকানুনগুলো মেনে সমস্ত কিছু করে থাকতে হবে, এটাই ছিল হচ্ছে রুল। তো আমরা আসার পর ভীষ্মদা আর কামিলারা এলো, আর তার কিছুক্ষণ পরেই বাকিরা চলে এলো। বাকিরা বলতেই 18 জনের গ্রুপে ছিল হচ্ছে অদিতি, অত্রিপন, ভুডু আমাদের, সোমানদা, তারপর শ্রবণা, দীপাঞ্জন দা, সমৃতা, রোহিত, আয়ুষী, অনিন্দ, তিয়াশা, মাধব, মিতালি, অরুণাভ। এবার এদের মধ্যে বেশিরভাগকেই আপনারা চেনেন। তো সোমানদা শ্রবণারা একদম পরে এসেছিলো, কারণ ওরা অফিস ছুটি করেনি, অফিসে হাফ ডে নিয়ে তারপর বেরিয়েছিল। তো ওদের যেহেতু একটু সন্ধ্যা হয়ে গেছিলো, তাই ভীষ্মদা আর কামিলা ওদেরকে গাড়িতে করে নিয়ে এসেছিলো। গাড়ি করে নিচে যেতে 5 থেকে 6 মিনিট, কিছুই না গাড়িতে যদি আপনারা যান মনে হবে কিছুই না, কিন্তু হেঁটে গেলে ওই 1.5 ঘন্টা যেটা আপনাদের বললাম।
চলুন আপনাদের একটু কটেজটা ঘুরিয়ে আনি। সবার প্রথম আমার যেটা ইমপ্রেশন ছিল সেটা হলো, এখানে তো কখনো এরকম আসিনি, তো আমার মনে বারবার হচ্ছিলো, আমাদের প্রায় সবার মনেই হচ্ছিলো ওখানে রান্নার কীরকম কী জিনিসপত্র থাকবে, টয়লেট বাথরুম কীরকম কী হবে কি না হবে, কী ব্যাপার কে জানে। কিন্তু ফাইনালি যখন দেখলাম, ওরে বাপরে, রান্নার করার মতো মানে রান্নার বাসনপত্র বা চামচ থেকে শুরু করে এমন কি নেই এখানে, সমস্ত কিছু আছে। এবং শুধু 5-10 না, 15 জন থেকেও বেশি, মানে প্রায় 40-50 জনেরও খাবার বানানো যাবে এই রকম আছে। আর রান্নাঘরটা তো দেখলেন, এত বড় ডাইনিং এরিয়াটা। সবার আগে উৎপল এসে কী করলো, লাইট আর জলের সুইচটা অন করে দিল, যেটা মেইন। তো ওটা অন করে তারপর আমি দেখলাম নিচের ফ্লোরটায় এই কিচেন আর ডাইনিং এরিয়াটা আছে, আর তারপর বাথরুম আছে। তারপর পুরো কটেজটা জানেন বন্ধুরা কাঠের, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তারপর দোতলায় গেলাম, দোতলায় অনেক রুম। আমরা মানে 18 জন দোতলাতেই পুরো ছিলাম। আর একটা ফ্লোর আছে তিনতলায়, সেখানে আপনার কি বলুন তো আমরা কেউ থাকিনি, সেটাও বিশাল বড়। এই যে দেখুন পুরো ডরমেটরির মতো পরপর লাইন দেওয়া একদম বেড, মানে ইজিলি 30-35 জন এখানে আরামসে থাকতে পারবে। তো এই হচ্ছে পুরো কাঠের কটেজ। আমার ফার্স্ট টাইম এরকম অভিজ্ঞতা এইরকমভাবে এখানে থাকা।
কই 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 অঞ্জিষ্ণু কই বলে দাও তো। না না, তারপর তারপর
দাও কি দেখি ওর হাতে দিন না, ফেলে দিলে।
চলো চলো চলো, আবার দেবো, আবার দেবো, আবার করে আসি, তারপর দেবো। টাটা করে দাও তুমি। হ্যাঁ, ওই যে ওই যে ওই যে কি বলছে,
এই যে এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ।
কি বলছে, ওই যে ওই যে ওই যে কি বলছে,
এই বাবু বাবু
কি বলছে? না, বাথরুমে দুজন আছে,
লাইন আছে, লাইন আছে। I am there in the line. এটা কি?
আমার 10 মিনিট লাগবে।
দুজনে তো বুক আছে, দুজনেই দুজনেই ঢুকে আছে।
আমার 5 ইউনিট লাগবে, আমার 5 ইউনিট লাগবে, আমি লাইন দিয়ে রেখেছি আগে থেকে।
আমার ব্যাগটা কোথায়?
বিশ্বদার হাতে দিয়েছিলাম একটা। ওই পিঙ্ক রঙের ব্যাগটা কোথায় রে?
পুরো গলায় গামছা টামছা দিয়ে রেডি।
আমার ছেলে কোথায়?
ওই তো
একটু রেস্ট নেওয়ার পর অদিতিরা চা বানালো। চা খাওয়ার পর তো সবাই একদম চাঙ্গা। এবার রাতের আয়োজন। রাতের মেনু হলো ভাত, ডাল আর ডিমের ঝোল। শুক্রবার রাতের এটাই আয়োজন আমাদের। এই ডিম শুদ্ধ হচ্ছে আর ওদিকে ডাল বসানো হয়েছে, মাথা পিছু দুটো করে ডিম। এরই মাঝখানে হঠাৎ আয়ুষী খবর দিল যে জল বন্ধ হয়ে গেছে। যা, সবার মাথায় হাত, কি সর্বনেশে কাণ্ড বলুন তো! এই এতজন লোক আর এই দুর্গম জঙ্গলে যদি জল ছাড়া থাকতে হয় এই 3 দিন, তাহলে কি কেলেঙ্কারিই না হবে। থাকা যায় নাকি? একদমই থাকা যায় না। এইসব ভাবতে ভাবতে জানা গেল যে ছেলেরা জলের পাম্পের একটা জিনিস ভুল করে ঘুরিয়ে দিয়েছে, সুইচ বা কোনো কিছু ঘুরিয়েছে, যার জন্য যা স্টোরেজে ছিল সেগুলো সব বেরিয়ে পড়েছে। তাই 10 মিনিট অপেক্ষা করার পর জল আসা শুরু হলো। আর এরই মাঝে উৎপল শ্রীকান্তদা গেল, ওই যে আরেকটা ছোটো কটেজের গল্প বলেছিলাম, ওখানে একটা ফ্যামিলি আছে, ওনাদেরকে ডাকতে, কারণ ওনাদের যেহেতু এখানে প্রচুর বার আসার অভিজ্ঞতা আছে, তো ওনারা ভালো করে প্রবলেমটা বলতে পারবে। তো তার মধ্যে একজনকে ডেকে নিয়ে আসলো, সে দেখলো, দেখে বললো না না সব ঠিক আছে, যেহেতু এটা ঘুরিয়ে দেওয়া হয়েছিল সব জল বেরিয়ে গেছে, কিন্তু এখন জল আবার স্টোর হওয়া শুরু করেছে, তাই স্ট্রেস নেওয়ার কোনো কারণ নেই। আর এটা শোনার পর আমাদের সবার মনে একটু শান্তি ফিরে এলো যে না, ফাইনালি সব কিছুই ঠিক আছে।
No, but I have no idea. Let's check.
Mm-hmm.
Because this is like entering the pump, right? And this is the output.
Yeah. Yeah, so this open also.
So, okay, if it works, then I cannot say much more here. <laughs> But so it's open.
And what is this one going?
I think this one is just for some cleaning, maybe. When you leave.
If you keep it open, there was the water was going outside continuously somehow, and it was not feeding the tank.
Yes, yes. No, I think this one is maximum, but this light should be on when it's heating, and it's not.
ওই যে বলেছিলাম সোমানদা শ্রবণারা পরে এসেছিলো, তো এইসব কাণ্ডের মাঝখানে বিশ্বদা আর কামিলা গিয়ে ওদেরকে নিয়ে এলো। তখন ঘড়িতে কটা বাজবে? 7টা বাজবে। আর আপনারা তো জানেনই গরমকালে এখানে 7টাও বলাটা ভুল, কারণ হলো 7টা 12-তে নেমেছিল, তো ওই 7:30 7:45 আমার এখন মনে পড়লো, হ্যাঁ 7:30 7:45 বাজবে। আর এখন তো গরমকাল পড়েছে, সূর্য অনেক দেরিতে অস্ত যায়, ওই জন্য বাইরে এখন আলো আপনারা দেখতে পাচ্ছেন। ওরা ওদিকে রান্নায় ব্যস্ত, আমি টুক করে বাইরে চলে এলাম।
বাইরের এই যে দৃশ্যটা বন্ধুরা দেখছেন, এই অপূর্ব দৃশ্যটা দেখেই সত্যি যে কারোর ক্লান্ত দূর হয়ে যাবে। ১.৫ ঘন্টা শারীরিক পরিশ্রম, ক্লান্তি এক নিমেষে উধাও হয়ে যায়। এই পাহাড়, জঙ্গল, ওই দূরে ভ্যালি, উফ সত্যি কি অসাধারণ লাগে। ওই যে একদম দূরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওটা হলো পোল্যান্ড বর্ডার, আর সামনেই কর্কোনোসে পর্বতমালা, বোহেমিয়ান রাজ্যের সর্বোচ্চ পর্বতমালা। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1603 মিটার উপরে স্নেচকা পর্বতমালার একটি অংশ, যা চেক প্রজাতন্ত্রের সর্বোচ্চ পর্বত। এই কর্কোনোসে চেক প্রজাতন্ত্রের সবচেয়ে জনপ্রিয় একটা জায়গা। বিশেষত মাউন্টেন লাভার আর hiking লাভারের জন্য তো এই জায়গাটা খুবই প্রিয়। আমি খুব একটা hiking লাভার মনে হয় না, কারণ আমার তো এই এক্সপিরিয়েন্স নেই প্রথমবার, তো সেরকম মনে হলো না পছন্দ হয়েছে কি হয়নি, এটা একটা ভাববার বিষয়, ওই 50-50। কিন্তু অবশ্যই আমি মাউন্টেন লাভার ছোট্টবেলা থেকে, তাই এখানে এসে এইরকম ভিউ দেখে সত্যি প্রেমে পড়ে গেছিলাম। আর এই যে পুরো জঙ্গলটা দেখছেন, আর যে জঙ্গল দিয়ে আমরা এসছিও, সেটা হলো কর্কোনোসে ন্যাশনাল পার্ক। এই জঙ্গলে বিরল প্রজাতির বেশ গাছপালাও আছে, যার জন্য একটা পার্টিকুলার এরিয়া ছাড়া পুরো জঙ্গলে কিন্তু এন্ট্রি নেই। তো যাই হোক, এই সমস্ত কিছু নিয়েই পুরো যে আমাদের সকাল থেকে এই কটেজে আসা অবধি জার্নিটা ছিল, সেটা খুবই ভালো ছিল। মেয়েরা ওদিকে রান্না বান্না করছে, আর এই দেখুন ছেলেদের এদিকে তাসের আড্ডা বসেছে। এরা সবাই খুব তাস খেলতে ভালোবাসে, যে কোনো পিকনিক হোক আড্ডা হোক তাস এদের মাস্ট। আর ওই যে ওইদিকে আস্তে আস্তে অন্ধকারও নেমে আসছে, আরও যেন জায়গাটা একটা অন্যরকম লাগছে, একটা অন্যরকম বেশ রোমাঞ্চকরের মতো লাগছে। কারণ আমার কাছে পাহাড় মানেই হচ্ছে বেশ একটা কিউরিওসিটি, কৌতূহল, পাহাড়ের কোনায় কোনায় কোনো রোমাঞ্চ লুকিয়ে আছে। রোমাঞ্চ তো হয়েছে, সেটা দ্বিতীয় দিন হয়েছে, সেটা কি পরের ব্লগে বলবো। আপাতত প্রথম ভাগটা এখানেই কমপ্লিট করলাম। অন্ধকার নেমে আসার পর আমরা কী করেছিলাম, খাওয়া দাওয়া, তার পরের দিন, এগুলো দ্বিতীয় পর্বে থাকবে। তো আমাদের এই শুরুর বা প্রথম পর্ব কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন আর দেখতে থাকবেন আমাদের এই hiking ট্রিপের গল্প। টাটা।
ঠিকঠাক জ্বলছে।
এই তো কাঠ জ্বলছে এবার ঠিকঠাক।
হ্যাঁ চলে এসো সবাই, জ্বলে গেছে।
এইরকম এরকম চলো ঘুরবে, চলো ঘুরে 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 ঘুরে।
না ওইটা যেন কি জানো, এখানে কোথাও রেখে দাও না, এখানে রাখো, এখানে রাখো, কিছু হবে না।
না
বিশ্ব তো এখানে রাখো, ও তো পেয়ে যাবে।
মামা মামা।